প্রতিটা কাঠই চিটাগাং সেগুন কাঠের ব্যবহার করি এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ, ফিনিশিংটা একটু দেখান।
আচ্ছা, ফিনিশিং গুলো দেখেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে এটার ফিনিশিংটা। আর মাঝখানে দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা হচ্ছে, একবার খোদাই করা নিখুঁত ভাবে কাজ করা।
এবং head side leg side same to same, 3 ইঞ্চি মোটা সলিড।
Leg side same to same, সলিড 3 ইঞ্চির উপরে থাকতেছে।
এই দেখেন এদিক দিয়ে একটু দেখেন, সলিড 3 ইঞ্চি মোটা।
এই যে কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, পিছনের কাঠগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা পিছনের কাঠগুলো দেখেন, এই দেখেন ভাই মারাত্মক একটি কাঠ ব্যবহার করছে, দেখেন কত সুন্দর ভাবে ইটালিয়ান লেকার পলিশে কোয়ালিটি ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স,
খাবো মারাত্মক কাঠ, আমাদের কাঠের ফিনিশিং দেখবেন। এবং দেখেন আমাদের হাতটা পিছলাই যেতেছে মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে,
জালি নকশা অবশ্যই থাকতেছে ভিউয়ার্স। দেখেন এই যে সাইডে আপনার জালি নকশা থাকতেছে, আর সম্ভবত কাঠের থিকনেস ভাই 1 ইঞ্চি থাকতেছে।
একটা হইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা
একটা সপ্তাহ পর আপনি দেখবেন মালের পাহাড় করে দিছি ইনশাআল্লাহ।
এত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার, একদম সেগুন কাঠের রাজ্য। তো আজকের ভিডিওতে থাকতেছে সম্পূর্ণ লেকার পলিশের ফার্নিচার। তো আজকে এই শোরুমে আসছে, এটা হচ্ছে একদম নতুন শোরুম থাকতেছে, এখানে যাবতীয় লেকার পলিশের ফার্নিচার গুলো পাওয়া যায়। আজকের ভিডিওতে থাকতেছে স্পেশাল স্পেশাল কোয়ালিটি সম্পূর্ণ লেকার পলিশের সেগুন কাঠের ফার্নিচার গুলো। তো আজকের আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে আপনার নতুন শোরুমে চলে আসলাম, ভাই নতুন শোরুমে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের নতুন শোরুমের কোয়ালিটিটা দেখেন বিশাল, আমাদের মাল কালার হইতেছে আর কালার হইতেছে।
দেখেন আচ্ছা, পরিমাণে প্রোডাক্ট এখনই তো যে পরিমাণে প্রোডাক্ট থাকতেছে, আরো তো জায়গা খালি আছে, এই প্রোডাক্ট গুলো আসলে ভাই অনেক বড় একটি শোরুম হয়ে যাবে।
200-250 পিস আমরা শুধু লেকারে দিছি, লেকার হইতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা সপ্তাহ অপেক্ষা করলে মালের অভাব থাকবে না। তারপর আজকে যেগুলো আসছে এগুলো আপনাদের আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা
যতটুকু আজকে কিছু দেখাবো, আপনার শোকেস, আলমারি, কিছু খাট।
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের এই ঠিকানাটা উত্তরা, উত্তরা 10 নম্বর সেক্টরের পাশে, এটা রানা বলা বাবনা ট্যাগ বলা হয়।
আচ্ছা আচ্ছা,
বাবনা ট্যাগ 3 নম্বর রোড, 54 নম্বর বাড়ি।
54 নম্বর বাড়িতে থাকতেছে।
বাড়ি।
আচ্ছা ভাই, বিসমিল্লাতে কি দেখাবেন আজকে?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ একটা ই দেখাবো, ওয়াল শোকেস দেখাবো,
ওয়াল শোকেস। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়াল শোকেস থাকতেছে, সম্পূর্ণ কাঠ কালারের ভিতরে থাকছে, লেকার পলিশ তো ভাই এটা
একদম অরিজিনাল ইটালিয়ান লেকার, একদম ইটালিয়ান লেকার দিয়ে আমরা পলিশ করছি এবং এগুলো চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, ভিতরে 10 মিলি গ্লাস দিছি এবং ভিতরে মেরুল দিয়েছি এবং এগুলো সব এটা স্পটলাইট দেই নাই।
এক ইটালিয়ান লেকার পলিশ। এই কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা, ফুল সেগুন কাঠের উপরে। আচ্ছা আচ্ছা, মেরুন করা থাকতেছে এবং এটা তো স্পটলাইট থাকতেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু জালি নকশা অবশ্যই। এটা সাইজটা ভাইয়া
এটা 6 ফিট বাই 7 ফিট
ভিতরে বাইরে অল বডি সেগুন।
অল বডি সেগুন। না, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, বাড়ছে সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে গামারি থাকতেছে। আচ্ছা,
এটা দাম মাত্র 55,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে, 55,000 টাকা।
এটা প্রাইস আছে মাত্র 55,000 টাকা। লেকার পলিশ কিন্তু ভিউয়ার্স থাকতেছে, দেখেন এই যে
একদম ইটালিয়ান লেখার একটা আলমারি দেখাবো
ইটালিয়ান কোয়ালিটি করা হয়েছে ভিউয়ার্স।
এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ওরে ভাই রে ভাই, ভিতরে এত সুন্দর ফিনিশিং করা হচ্ছে ভিউয়ার্স, দেখেন আপনারা কিন্তু আসার পরে এটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি ফিনিশিং এর মধ্যে কিন্তু থাকতেছে এই আলমারিটি।
এই দেখেন, এই সাইড গুলো একটু দেখেন,
এই দেখেন অল বডি সেগুন আর কাঠের ফাইবার গুলো কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে, একবার র অবস্থায় থাকতেছে, সেগুন কালার করা হয়েছে এটাতে। পাল্লা তো ম্যাগনেট সিস্টেম করা।
ম্যাগনেট সিস্টেম করা, এবং ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, বাইরের কাঠগুলো 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ইটালিয়ান পালিশ করছি, ইটালিয়ান লেকার, এবং আপনি ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওয়াটার প্রুফ, এই দেখেন।
এটা ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা আচ্ছা
এটা 80% সার আছে, 20% পল আছে, গুণের গ্যারান্টি 50 বছর, কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা আচ্ছা
এটা ফাটার গ্যারান্টি নেই, আমরা ফাটার গ্যারান্টি কোনোটাই দেই না। আমরা মালগুলো সিজন করি, ফাটতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই ফাটা দিবে।
আমার বাবা মা জন্ম দিচ্ছে আমার, হ্যাঁ অবশ্যই ফাটা দিবে না, ফাটবে না। যদি ফাটে আমরা সার্ভিস করে দিই।
আচ্ছা আচ্ছা, সার্ভিস করে দিবেন।
হ্যাঁ, এত সুন্দরভাবে শুকাইছি, তারপর ফেটে যাবে, যদি ফাটে আমরা সারা বাংলাদেশে সার্ভিস করে দিই।
আচ্ছা, সার্ভিস করে দেবেন আমাদের।
এটার দাম মাত্র 40,000 টাকা,
আচ্ছা, 40,000 টাকা টু পার্টের আলমারি।
টু পার্ট।
আচ্ছা ভাই, এই সাইডে খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি ওয়াল শোকেস দেখছিলাম,
এটা অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন দিয়েছি এবং ইটালিয়ান লেকার বার্নিশ করছি এবং ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন সুন্দর করে, কোনো রং উঠবে না, রং জ্বলবে না।
সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, ইটালিয়ান লেকার বানিশ, এটাও ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার দাম একদম, এটা ভিতরে বাইরে সব সেগুন দিয়েছি, এটা 60,000 টাকা
60,000 টাকা। কাঠের ফিনিশিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটি ফিনিশিং এর ভিতরে কিন্তু থাকতেছে। আর এটা ড্রয়ার কিন্তু আপনি কাঠের মধ্যে থাকতেছে, দেখেন মাঝখানের ড্রয়ারটা, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে এবং সাইডে সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে ভিউয়ার্স।
এবং 6 ফিট বাই 7 ফিট,
এই দেখেন কত সুন্দর একটি জালি নকশার ভিতরে থাকতেছে। এর প্রাইস থাকতেছে মাত্র
মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। লেকার পলিশে কিন্তু ভিউয়ার্স দেখেন ওনারা কিন্তু একবারে হ্যান্ড পলিশে যে দাম দেয় সেই প্রাইসের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে লেকার পলিশে ওয়াল শোকেস মাত্র 60,000 টাকায়। এরপর স্যার কোনটা দেখান ভাই?
এরপরে কি দেখাবো জানেন, একটা ইটালিয়ান লেকারের তারা গোলাপ,
খাট, সেই ভাইরাল কিন্তু খাট থাকতেছে ইটালিয়ান লেকার পলিশে।
এবং তারা গোলাপের কোয়ালিটি একটু দেখেন, মাহমান হাতটা পিছলাই যেতেছে।
এই দেখেন,
চিটাগং সেগুন 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা সলিড এবং পিছনেও কাঠ, head side leg side same to same.
আচ্ছা 3 ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা আচ্ছা
এটা বোর্ডের বিছানা দিছি, 8 মিলি 18 মিলি 18 মিলি বোর্ড গর্জনের ফ্লাইবোর্ড দিয়েছি।
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড। আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা। 40,000 টাকা আমাদের
খুব সুন্দর একটি খাট থাকতেছে লেকার পলিশে, 40,000 টাকা হইলে এই খাটটি নিতে পারতেছেন।
2026-এর ইউনিক মডেলের একটা সূর্যমুখী।
সূর্যমুখী 2026-এর ইউনিক ডিজাইন। ওরে বাইরে ভাই, সোহেল ভাই এটা কি কাঠের ব্যবহার করছেন ভাই?
এটা এগুলো আমরা তো কাঠ বলতে কি বোঝায় জানি না, এটা চিটাগং সেগুন কাঠ আমি দিয়েছি এবং 3 ইঞ্চির ভিতরে করছি এবং বিছানাগুলো বোর্ডের দিয়েছি 18 মিলি সেমি বক্স।
এত সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু থাকতেছে ভাই। এটা ফুল বক্স না সেমি বক্স ভাই? আচ্ছা, সেমি বক্সে থাকতেছে
এটার দামও 40,000।
40,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি রাজকীয়
একটা কি দেখাবো ভাই জানেন, একটা তারা গোলাপ 2026-এর নতুন ভার্সন, এটাও 3 ইঞ্চির ভিতরে করছি এবং হাতে নকশা করছি।
তারা গোলাপ 2000। আচ্ছা আচ্ছা,
একটু নকশার কোয়ালিটির একটু দেখান তো মাশাআল্লাহ।
ওরে ভাই দেখেন সলিড কিন্তু 1 ইঞ্চি ডাবানো হয়েছে এটা নকশার মধ্যে, দেখেন প্রত্যেকটা নকশা
হ্যাঁ, একদম পাকা 3 ইঞ্চি মোটা সলিড।
সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কাঠগুলা দেখেন, কাঠগুলা বাইশে রয়েছে।
এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি ভিতরে থাকতেছে, ফুললি সেগুন কাঠের উপরে থাকতেছে কিন্তু।
এটা head side leg side same to same.
আচ্ছা আচ্ছা, এটাও 40,000।
এটার দামও 40,000 টাকা। দেখেন এইটা 40,000 হলে এইটা হয় 30,000।
ভাই এত গর্জিয়াস এর ভিতরেও 40,000, এটাও 40,000।
আমরা শাহ আলম ফার্নিচার নকশার উপরে দাম বাড়াই না, বা কাঠ যদি আমরা মোটা করি মোটার উপরে দাম বাড়াই, এটা আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নকশার জন্য দাম হয় না, শুধু কাঠের ফিটনেসের উপরে দামটা থাকে। আচ্ছা, আরো একটি সূর্যমুখী খাট, এটা নতুন ভার্সন।
এরপর আরো একটা সূর্যমুখী নতুন বাসন, এই যে নতুন বাসন, এটা ওইটার সাথে এটার সাথে কোনো ম্যাচিং নাই, এটার সাথে এটাও একটু ভিন্নতা আছে, হ্যাঁ 19-20 আছে।
আচ্ছা আচ্ছা, 19-20 আছে। দেখেন এই যে কাঠের কোয়ালিটিটা,
এবং কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ, এবং কাঠগুলো একটু দেখেন।
এই যে কোয়ালিটি দেখেন একবারে অরিজিনালি সেগুন কাঠের উপরে থাকছে, খুব সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন, এই দেখেন কোয়ালিটি পূর্ণ একবারে থাকতেছে, খুব সুন্দর একটি খাট।
হ্যাঁ, এটা head side leg side same to same. এটার দাম মাত্র 40,000 টাকা, Semi box.
বেস্ট সেমি বক্সে তো। আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় ভাইয়া,
এরপর আরো একটা নতুন বাসনের খাট দেখাই, একটা নতুন বাসন,
এই যে আরো একটি নতুন ভার্সনের কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
এটা আমাদের হ্যান্ড পলিশে পাবে না, শুধু লেকারই এই মালগুলো আমরা তৈরি করতেছি,
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ লেকার পলিশে হবে, হ্যান্ড পলিশে এগুলো নয়।
লেকার পলিশে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মালের অভাব নাই, মাল পাহাড় করে ফেলতেছি, সব লেকার চলতেছে ইনশাল্লাহ, আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Head side leg side same to same. এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এটার দামগুলো আমরা বাড়াবো, আমাদের দোকানটা রানিং হয়ে গেলে। আমাদের নতুন শোরুম, আমরা হ্যান্ড পলিশের ব্যবসা করতাম সারা জীবন, আমার মামাই ব্যবসা করছে, আমার বাবাই করছে, এরপর আমরা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরাও এই হ্যান্ড পলিশই করি, এই লেকার আমরা নতুন ঢুকছি ইনশাল্লাহ, এখন চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাই এরপর আর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো একটা বেডরুম সেট। বেডরুম set Shah Alam ফার্নিচারের বেডরুম সেট এবং ইটালিয়ান লেকারের
কি বলেন ভাই, বেডরুম সেট থাকতেছে? আচ্ছা, ইটালিয়ান লেকার পলিশে ভিউয়ার্স দেখেন। তো ভাই বিসমিল্লাহ, মানে শুরুতে কোনটা দেখেন বেডরুম সেটের?
বেডরুম সেটে থাকবে একটা খাট
একটি খাট
3 ইঞ্চি মোটা, head side leg side same to same, একটা ড্রেসিং table, ভিতরে বাইরে উপরে নিচে সব চিটাগং সেগুন, একটা আলমারি ইটালিয়ান লেকার, ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, একটা সুকেস,
solid, এই দেখেন headset leg side same to same, এটি ড্রেসিং টেবিল, সব সেগুন। আচ্ছা, একটি আলমারি থাকতেছে, বাইরে ভাই সব সেগুন, একটি শোকেস। ওরে কোয়ালিটি গুলো দেখেন ভাই, এটা কি মডেলের মধ্যে থাকতেছে ভাই?
এটা এস মডেল
এস মডেল, সেই ভাইরাল মডেল কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন।
এটা। এরপরে থাকবে একটা সোফা সেট।
একটি সোফা সেট।
এই পাঁচটাই আমরা বেডরুম সেট করছি, ইন টোটাল ঘর সাজাই দিছি এই প্যাকেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই প্যাকেজ কিনলে আপনার পুরো ঘর আলোকিত হয়ে যাবে, একবার সুন্দর মতো সাজানো যাবে কিন্তু।
এই প্যাকেজটা যদি কেউ নিতে চান, শাহ আলম ফার্নিচারের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা ডিসকাউন্ট বলতে কি বুঝাই আমি বুঝি না।
আচ্ছা
ডিসকাউন্ট বলতে আমি 1 লাখ চাইলাম 50,000 টাকা দিয়ে দিলাম, এটা ডিসকাউন্ট বলে।
আচ্ছা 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 আচ্ছা
আমার এই ডিসকাউন্ট নাই, আমাদের ডিসকাউন্ট হয়েছে এই চিটাগাং সেগুন কাঠের কোয়ালিটির একটু দেখবেন এবং কাঠের ফিনিশিং গুলা দেখবেন।
আচ্ছা, এই যে খাটের কোয়ালিটি গুলো দেখেন, ফিনিশিং, কাঠের কোয়ালিটি,
এই যে কাঠের, এই যে দেখেন আপনি ড্রেসিং টেবিলের কোয়ালিটি একটু দেখেন,
লেকার পলিশ কিন্তু 100 to 100 glaze করা, এই দেখেন।
জিবরা টানবে, জিবরা বাজবে না।
আচ্ছা আচ্ছা,
মিস্ত্রিরে বলছে নতুন, তুই টাকা লাগলে টাকা নিবি, মাল খারাপ করতে পারবি 100।
ফিনিশিংটা 100 100 চাই।
এবং ইটালিয়ান লেকার ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ,
এই যে আলমারিটা দেখেন, আর ভিতরে তো ফুল সেগুন কাঠ ভাই।
এবং ভিতরে বাইরে সব চিটাগাং সেগুন।
এস মডেল দেখেন, এই যে লতাটা কত সুন্দর,
এরপরে এই সাথে রাখছে একটা সুকেস, যে আসবে পছন্দ হইতে হবে ইনশাআল্লাহ।
ওয়াল শোকেস। বিশেষ করে প্রবাসী ভাইদের কিন্তু এটা দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে এই বেডরুম সেটটি।
এবং এইটা দেখেন, এটা 99 কালার, মানে এটার বলাই একদম সর্বোচ্চ ইটালিয়ান লেকারের পালিশ করা।
এই যে আচ্ছা আচ্ছা, এটার উপরে আর কোনো লেখা হয় না, চাপা।
এটার উপরে হয় চাপা, এর উপরে হবে চাপা, এর উপরে কোনো লেকার হবে না।
আচ্ছা, এই দেখেন
এরপরে যদি কেউ লেকার দিতে পারে সে হচ্ছে চাপাবাজ।
চাপা বাজ।
এই সেটটা যদি কেউ নিতে চায় শাহ আলম ফার্নিচারের পক্ষ থেকে একদম অফার প্রাইস, একদম 1,80,000 টাকা হইলে এই বেডরুম সেটটা ইটালিয়ান লেকারের মালটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা রাখবেন ভাই? একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি ওয়াল শোকেস, একটি সোফা, এই 5 সেটের বেডরুম সেট থাকতেছে 1,80,000 টাকা।
সোফা।
ভিউয়ার্স যা নেবেন অতি শীঘ্রই, সময় খুব কম, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, করলে কিন্তু এই বেডরুম সেটটি অবশ্যই নিতে পারতেছেন।
এই বেডরুম সেটটাই প্রথমে আমরা যদি বিক্রি করি আমাদের চালানটা থাকবে, পরবর্তীতে আমরা 2 লাখ টাকা করবো।
আচ্ছা, 2 লক্ষ।
কিন্তু এইটাই এক সেট, অনলি অন এক সেট 1,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকা। আচ্ছা
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের শাহ আলম ফার্নিচার নিজস্ব জায়গার উপরে এই শোরুমটা সেটটা করা হয়েছে। আমাদের ডেটটা কমে যাবে। কেন কমে যাবেন জানেন?
আচ্ছা আচ্ছা
আমরা অন্য অন্য যে সেটগুলো আমাদের ভাড়া 80,000, 90,000, 1 লাখ টাকা ভাড়া দিতে হয়, সেই ভাড়াটা আমাদের কিন্তু কমে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের এটা উত্তরা অবস্থিত, উত্তরা রানাভোলা, উত্তরা রানাবোলাই সবাই চিনে, বাবনারটার নতুন রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।